আসসালামু আলাইকুম। গতকালকে সোশ্যাল মিডিয়াতে একটা News দেখলাম, হৃদয় বিদারক ঘটনা। ঘটনাটা হচ্ছে কি, আপনারা অনেকেই ইতিমধ্যে অবগত আছেন, ওমান প্রবাসী বাহার মিয়া গতকালকে বিদেশ থেকে আসছিল। ওনাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে অনেকে আসছে, তার মধ্যে ওনার শ্বশুর আসছে, ওনার বাবা এবং ওনার মা, নানি এবং ওনার ওয়াইফ, বাচ্চা এবং ওনার ভাবি। যাওয়ার পথে গাড়িটা মালে পড়ে যায় আর। এটার মূলত আমি দোষারোপ করবো কারণ ড্রাইভারকে, কারণ হয়তো এই ভিডিওটা, আমার ভিডিওটা অনেক ড্রাইভার ভাইয়েরা দেখার পরে বলবেন যে ভাই ড্রাইভারকে কেন দোষ, হয়তো তার লেখা আছে যে এই জায়গায় অ্যাক্সিডেন্ট হবে, হয়তো তার মত আছে এইভাবে এইভাবে তার মৃত্যু হবে, আপনারা অনেকেই বলবেন। কিছু কিছু ঠিক আছে, আবার কিছু কিছু আপনাদের কথাতে আমি যুক্তি নাই। কারণ কি ভাই, ওই প্রবাসী ভাইটা তার মুখের কথা আমি শুনছিলাম, ড্রাইভারের চোখে নাকি প্রচন্ড ঘুম ছিল, বারবার ও ঘুমাইতেছে। যখন ফেনী পরশুরাম পার হইছে, তারপরে নাকি একটা ট্রাকের সাথে সে এই গাড়িটা মাইরাইতে লাগছে। একটা পাম্পে যায়, যায় তেল লয়, তেল লওয়ার পরে তাকে বলতেছে চাটা কফি টফি খাওয়ার জন্য, আবার রেস্ট করার জন্য, ঘুমানোর জন্য। ও মাঝখান দিয়ে একটা কথা বলতে ভুলে গেছে, এয়ারপোর্ট থেকে তারা বলতেছে যে ভাই আমরা সকালে রওনা দেবো। ড্রাইভার বলতেছে না আমি এখন রওনা দেবো, কিন্তু ওই প্রবাসী ভাইটা বলতেছে ভাই আমরা সকালে যাই, রিল্যাক্সে আস্তে ধীরে যাই। উনি কিন্তু কারণ কারণ ভাই এখনকার ড্রাইভারের ভাই মনে কর দুইটা তিনটা করে ভাড়া থাকে, একটা শেষ করে আরেকটা, কিন্তু অনেকে আছে মনে করেন ঘুমায় না, লং জার্নি লং ডিউটি করতে আছে, এটাই সমস্যা মূলত। আর ফেনী পেট্রোল পাম্পে পেট্রোল ফুরায়, তারা নাস্তা টাস্তা করে, ওনাকে নাস্তা টাস্তা খাওয়ায়, কফি টফি খাওয়ায়। তারপরে মনে করেন যে যাওয়ার পথে অনেকবার সামনে সিটে বসা ছিল ওই প্রবাসীর ভাইয়ের শ্বশুর, ওনার শ্বশুর রূপে জিমে জিমে এভাবে এভাবে অনেকবার পড়তেছে। পরশুরাম ইয়ার ফারনের পরে আর নাকি আপনার একটা খালা আছে, ডাইরেক্ট নিয়ে বলে সে খালার উপরে ডাইরেক্ট নামাই দিছে। নামাই দেওয়ার পরে গাড়িটা কিন্তু নৌকার মতন ভাসতে আছে। এই ভাসমান অবস্থায় প্রবাসী ভাইটা বলতেছে ভাই আপনি দরজার লকগুলো খুলে দেন, কিন্তু সে এটা না করে কি করছে, ড্রাইভার ভাই তার গ্লাসটা খুলে সে বাড়িয়ে গেছে গিয়া। তারপরে টিআরএক্স তো এটা ছোট একটা গ্লাস আছে, ওই গ্লাসটা সেই প্রবাসী ভাইটা খুলে, খুলে সেই ভাইটা বার হয়। বার হওয়ার পরে তার ওয়াইফকে টানতেছে বাইর হওয়ার জন্য, তার ওয়াইফ তার বাচ্চা ধরে রাখছে, তার ভাবিকে টানতেছে সে, সেই ভাবি তার বাচ্চা ধরে রাখছে। মানে আসলে কি বলবো ভাই, এটা হৃদয় বিদারক ঘটনা ভাই, এটা মেনে নেওয়া যায় না। তো আমার ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে ভাই, ওনার একটা ভুলের কারণে আজ ওনার ফ্যামিলির সাতটা লোক নাই ভাই, কি দরকার ছিল ভাই চোখে ঘুম নিয়ে গাড়ি চালানো? ওই প্রবাসী ভাইটা বারবার বলেছিল আপনাকে যে ভাই আপনি রেস্ট করেন ভাই, একটু ঘুমান, বা আমরা সকালে যাই, আপনি শোনেন নাই, আপনি আপনার মতো আপনি চলে আসছেন। আমি সর্বশেষ একটা কথা বলতে চাই, ফ্যামিলির সব লোক একসাথে কোথাও না যাওয়াটাই বেটার। কারণ ভাই আমি দেখছি অনেকগুলো News বা অনেকগুলো ইয়েতে দেখছি যে ফ্যামিলি একসাথে বার হইছে, এমন একটা দুর্ঘটনা হয়েছে, এতজন নাই, পাঁচজন নাই, দশজন নাই, তিনজন নাই, এরকম অনেক অনেক News ঘটতেছে ভাই। এটা আপনারা মিলে দেখেন, এটা আমার কথা না। ওমান প্রবাসী বাহার ভাই আসতেছে দেশে, তো ওনার ওয়াইফ বলতেছে ওয়াইফে আসবো, বা ভাবি বলতেছে ভাবি আসবো, অমুক বলতেছে অমুক আসবো। এখন আমরা প্রবাসীর হলো মরণ। ও ভাই যদি বলতো যে আপনারা আনার দরকার নাই, এক একজন মনে করেন যে আঙ্গুল ফুলা কলা গাছ হয়ে যেত, ঠিক আছে? এখন কি করার, বেটা মন রক্ষা করার জন্য সবাই হয়তো আবদার করছে, ঠিক আছে সমস্যা না আপনারা আইয়েন, কিন্তু এখন আইয়া দেখছেন কি হয়েছে। যাই হোক, এটাই বলতে চাই সর্বশেষ, এটাই ড্রাইভার ভাইয়েরা আছেন যারা, তারা চোখে ঘুম নিয়ে গাড়ি চালায়েন না ভাই। দরকার প্রয়োজনে এক দেড় ঘন্টা এক জায়গায় গাড়ি সাইড করে ঘুমান বা রেস্ট নেন, চা খান বা ইয়া খান, ঠিক আছে? এইভাবে কিন্তু ভাই দেখেন, আমি আপনার সম্পূর্ণ দোষারোপ করতেছি এই ড্রাইভারটাকে। আপনি ভার হইছেন ঠিক আছে, ভালো কথা, আপনি লকগুলো খুলে দিতেন, লকগুলো খুলে দিতেন তো একে একে করে কেউ না কেউ হলো মনে করেন আরো দুই একজন বাঁচা যেত। যে সাতজন নিহত হয়েছে পরিবারে, ওখান থেকে আরো দুই একজন হলেও বাঁচত। আপনি এটা না করে আপনি গ্লাস খুললে বাকিরা ফালাইয়া আপনি ফালাই গেলেন।